করা হয় 15 জন BJP কর্মীকে। প্রতিবাদে টিটাগড় থানার সামনে অবস্থান করেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কয়েক ঘন্টা পর অবস্থান তুলে নেন সুকান্ত। পুলিশের সঙ্গে আলোচনার পর অবস্থান তুললেন সুকান্ত। টিটাগড় থানার সামনে অবস্থানে বসেছিলেন সুকান্ত মজুমদার এবং অবস্থান তুলে নেওয়া হয়। এরপর রাতের দিকে সেই অবস্থান তুলে নেওয়া হয়। 15 জন BJP কর্মী সমর্থক, তাদের BJP কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের মারে জখম একাধিক BJP কর্মী। এই নিয়ে কি বললেন সুকান্ত মজুমদার, কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন।
আমাদের কাছে 10 জন মহিলা কর্মীর নামের লিস্ট আছে। ভাবতে পারেন মহিলাদেরকে এইভাবে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। আমরা মামলা করব। উনি আমাদের কর্মীদেরকে যদি নিঃশর্তভাবে ছাড়া না ছাড়েন, তাহলে পরে তার বিরুদ্ধে আমাদের মহিলাদের উপরে লাঠিচার্জ করানোর জন্য উনি নিজে লাঠিচার্জ করেছেন, ওনার নামে আমরা মামলা করব, মহিলা কমিশনেও জানাচ্ছি।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার, তাকে আমি হুঁশিয়ারি দিতে চাই, কারণ আমার কাছে ইতিমধ্যে তথ্য প্রমাণ এসেছে। ব্যারাকপুর পুরসভার তৃণমূলের তোলাবাজ চেয়ারম্যান উত্তম দাস, তিনি পুলিশের সাথে ক্যাডার দিয়ে এই কাজটা করিয়েছেন। এ বিষয়ে পুরো রাজ্য পার্টি, সমস্ত সাংসদ বিধায়ক আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে।
ব্যারাকপুরে BJP র কর্মসূচিতে ধুন্ধুমার রণক্ষেত্র কার্যত ব্যারাকপুর, এবং এই ঘটনার পর রাজনৈতিক মহলের কে কি বলছেন শুনুন।
পুলিশকে দলদাসে পরিণত করে যেভাবে সারা বাংলা জুড়ে একটা অপব্যবস্থা তৈরি হয়েছে, যেখানে সারা বাংলা জুড়ে রুল অফ ল সম্পূর্ণভাবে কোলাপসড হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগে নিজের পুলিশকে ঠিক না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স সম্বন্ধে এত বড় বড় কথা বলা আমার মনে হয় উচিত হবে না।
সমস্ত পলিটিক্যাল পার্টির অধিকার আছে মিটিং করার, মিছিল করার, সবকিছু করার। সুতরাং আমার এই পাড়াগুলোকে আটকাবার জন্য জল কামান যেখানে ব্যবহার হোক না কেন আমি সেটাকে নিন্দা করি এবং আমি মনে করি এটা ঠিক নয়।
এবং এই জিনিসের যথাযথ তদন্ত হওয়া প্রয়োজন আছে।
BJP বাংলায় মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে প্রত্যেকটা মুহূর্তে কর্মসূচির নামে আইন শৃঙ্খলা হাতে তুলে নিয়ে বিশৃঙ্খলা করে রাজনীতিতে প্রাসঙ্গিকতা খুঁজছে, এটা প্রমাণ পাওয়া গেছে। বাংলায় এই সংস্কৃতি চলবে না। বাংলায় যত তারা এই ধরনের কাজগুলো করবে, তৃণমূলের ভোট বাক্সে মানুষের আশীর্বাদ তত বাড়বে।